খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জামালপুরে দোয়া মাহফিল ও গরিব দুঃসহদের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। এ বিষয়ে থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের আয়োজনে দোয়া মাহফিল, গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বাবু বিষ্ণু চন্দ্র মণ্ডল, জেলা রেড ক্রিসেন্ট ইউনিটের সেক্রেটারি খায়রুল ইসলাম লিয়ন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানী সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
খালেদা জিয়ার আল্লাহ রোগ মুক্তি, আল্লাহ চা সমাবেশ এবং দোয়ার আয়োজন, আল্লাহ যাকে কেন্দ্র করে যাকে ইয়া আল্লাহ, দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যারা বিতাড়িত হয়েছে, সুস্থ ছিলেন, সুস্থ হয়েছিলেন, আবার অসুস্থ, ইয়া আল্লাহ বার্ধক্যে উপনীত হয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, দেশের বিদায় নিয়ে গেছে মরহুম অন্ধকার কবরে, গোরস্থানে, গাছতলায়, বাসতলায়, বাড়ির আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে গণতন্ত্র নিয়ে যেভাবে বাংলাদেশের ভিতর এবং বাংলাদেশের বাইরে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র থেকে বাঁচতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো বিকল্প নেই। আজকে আমরা জামালপুরে দোয়ার ব্যবস্থা করেছি, পাশাপাশি আমার সাধ্য অনুযায়ী সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিছু শীতবস্ত্র নিয়ে হাজির হয়েছি। আল্লাহ যেন আমাদের এই দোয়াকে আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন আমাদের এই দেশটাকে ভালো করেন, আল্লাহ যেন ইসলামী শক্তিকে আল্লাহ যেন সহি সালামত হিসাবে রক্ষা করার তৌফিক দান করেন। আপনারা মন থেকে দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে গণতন্ত্রকে টিকিয়ে রাখার স্বার্থে দেশটিতে বেগম খালেদা জিয়া যেন আমাদের মাঝে বেঁচে থাকে। আমাদের নেত্রী জীবনে আরাম আয়েশের কথা চিন্তা করে নাই, বাংলাদেশের জনগণের স্বার্থে উনি কোনো আপোষ করে নাই, এর জন্য উনি আপোষহীন নেত্রী।
এখানে যারা উপস্থিত আছেন সবাই পাবেন, সবাই কার্ড দেন। কেউ থেকে থাকেন দয়া করে ভেতরে আসবেন।